আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা মসজিদ, বিশেষ করে এই মসজিদটা ঢাকার বুকে এবং গ্রামের ভিতরে। আমি আছি বর্তমানে সাভারে ব্যাংক টাউনে এবং এখানে নামাজ পড়তে আসছি, জোহরের নামাজ। আর দেখছি যে এত সুন্দর একটা মসজিদ, দেখুন গ্রামের ভিতরে একেবারে এই যে সাভার ব্যাংক টাউন ভিতরে শেষে মসজিদ, একেবারে মাঠের ভিতরে কি সুন্দর, একেবারে দেখলে চোখ জুড়িয়ে যাবে। আপনাদের দেখাই চারপাশের মনোরম দৃশ্য। আর এই পাশ দিয়ে পুকুর আছে, যাওয়ার জন্য রাস্তা আছে। তো আসলে খুবই সুন্দর।
এই সাঁকোটা যে দেখতে পাচ্ছেন, এই সাঁকোটা দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমি যাচ্ছি ওই মসজিদে নামাজ আদায় করতে। ওই যে দেখা যাচ্ছে এত সুন্দর মসজিদ। আসলে সবারই একটা ধারণা যে ব্যস্ততম শহর ঢাকা, এই ঢাকার বুকে এত সুন্দর মসজিদ কোথায় বা কিভাবে? আসলে এটা ব্যাংক টাউন, যেটা একেবারেই গ্রামের শেষের দিকে এবং খুবই দৃষ্টিনন্দিত, খুবই সুন্দর একটা প্লেস, যা দেখলে হয়তো আপনাদের চোখ জুড়ে যাবে। চারিদিকে খালি মাঠ আর মাঠ, সুজলা সুফলা সুন্দর মাঠ, আর তার পাশেই একতলা বিশিষ্ট এই মসজিদটি, যা দেখতে খুবই চমৎকার এবং সুন্দর। আসুন ভিতরের অবস্থা একটু জানার চেষ্টা করি বা আপনাদেরকে দেখাই যে ভিতরের পরিবেশটা আসলেই কত ভালো। সুপ্রিয় দর্শক, এখন সাধারণত জোহরের সময় যা নামাজ আদায় করার জন্য আমরা মুসল্লিরা এক জায়গায় হয়েছি। এই যে মসজিদের গেটে দাঁড়িয়ে আছি, এবার আস্তে আস্তে আমরা এই বারান্দায় প্রবেশ করলাম। এখন দেখাবো ভিতরের দৃশ্য, আর যেখানে মুসল্লিরা উজু করে সে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন। মুসল্লির সংখ্যা কম, কারণ মাঠের ভিতরে জনমানব শূন্য জায়গা হওয়াতে এখানে মুসল্লির সংখ্যা অনেক কম। কিন্তু আস্তে আস্তে আল্লাহর অশেষ রহমতে হয়তো এই জায়গাগুলো একসময় মুসল্লিতে ভরে উঠবে। আমরা সেই দিনের জন্য অপেক্ষা করছি। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।